আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে আমি গুড়ের পায়েস রান্না করব। মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি গুড় নিয়ে নিয়েছি প্রায় দুই কাপের মতো। আমি যেহেতু দুই লিটার দুধ নিয়েছি, আমি আমি আসলে গুড়টা পরিমাণ মতো দিতে হবে। আপনারা যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী দেবেন, কিন্তু কেউ কম খান কেউ বেশি খান সেইভাবে গুড়টা তৈরি করবেন। আর গুড় অনেক সময় দুধে দিলে দুধটা ফেটে যায়, সেজন্য গুড়টা আমি গুড়টাকে জাল করে নিচ্ছি। এটা অনেকটা কেমন লালি গুড়ের মতো হবে। এটা জাল করলে আর ফেটে যাওয়ার ভয়টা থাকে না। আর এইভাবে দিলে দুধ অনেক ভালো, যে গুড়টা যে দিয়েছে সেও অনেক ভালো লোক, সে বলেছে গুড়টা ফাটবে না। কিন্তু মনের মধ্যে একটা কনফিউশন কোথাও না কোথাও তো থেকেই যায়, তাই না? যদি ফেটে যায় তাহলে কিন্তু মনটা নষ্ট হয়ে যাবে। আর যিনি দুধ দিয়েছেন তিনি খুব ভালো মানুষ, তিনি খুব ভালো দুধ। এটা আমি দুধটা জাল দিয়েই বুঝে বুঝেছি। তো কিন্তু কি করব, তারপর সাবধানতার জন্য আমি গুড়টাকে জাল করে নিলাম। আর দুধটাকেও ছেঁকে নিচ্ছি। দুধটা কিন্তু অনেক ভালো, যার কাছ থেকে নিয়েছি সে সরাসরি দুধটা, এটা গরুর দুধ, গ্রাম থেকে আনা, খুবই ভালো দুধ। তারপর আমি দুধটাকে জাল করে নিচ্ছি। আমি এখানে দুই লিটার দুধ নিয়ে নিয়েছি। দেখেন দুধের মধ্যে কিন্তু অলরেডি সর পড়ে গেছে। হ্যাঁ, কতটা ভালো দুধ এবার বোঝেন। আমার দুধটা পেয়ে কিন্তু খুবই ভালো লেগেছে। আমি দুধের প্রতি খুবই দুর্বল, এরকম ভালো গ্রামের দুধ না হলে কিন্তু আমার ভালো লাগে না। দুধ যখন ভালো হবে তখন কিন্তু আপনার রান্নাটাও ভালো হবে। আর পিঠা পায়েস যেটাই করেন দুধের জন্য কিন্তু ভালো হয়, তাই না? তো আমার এখানে দুধটা দুই লিটার দুধ আমি জাল করে নিচ্ছি। বেশি জাল করব না, এটা কিন্তু চাল দিব আমি, সে চাল হতে হতে এটা জালটা ঠিক হয়ে যাবে। তো আমি এটাকে বলক আনা পর্যন্ত অপেক্ষা করছি আর বারবার নেড়ে দিচ্ছি এজন্যই, যেহেতু এটা দেশি খাঁটি দুধ, গরুর দুধ, সো এটা লেগে যাওয়ার ভয় থাকে কিন্তু তলানিতে, যার জন্য আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এটা বলক ওঠা পর্যন্ত আমি দেরি করব। আর আমি এদিকে পোলার চাল নিয়েছি হাফ কাপের মতো, এটা আমি ভিজিয়ে রেখেছি। ভিজারে ভিজানোর পরে কিন্তু চালটা অনেকটা বেড়ে গেছে, হ্যাঁ, মনে হচ্ছে এক কাপের মতো। কিন্তু আপনারা সবসময় চেষ্টা করবেন পায়েস রান্না করলে পোলার চালটা বা যেটা দিয়ে করেন একটু ভিজিয়ে রাখার জন্য, তাহলে এই তাহলে রান্নাটা সুন্দর হয় এবং সেদ্ধও খুব ভালো হয়। আমার এটা চলা এটা মোটামুটি ভালো করে দু তিনটা বলক চলে আসছে। বলকটা আসার পর দেখেন দুধের কালারটা, দুধের উপরের যে ইয়েগুলো, ফেনাটা কেমন হয়েছে, সর পড়ে যাচ্ছে কিন্তু দুধটা এতটা ভালো। তো আমি বারবার নেড়ে নিচ্ছি। দুধ ভালো হলে কিন্তু আমার রান্না করতেও ভালো লাগে। এটা একটা মনের ব্যাপার, মনের স্যাটিসফ্যাকশনের ব্যাপার। মনটা ভালো লাগলে কিন্তু রান্না করে শান্তি লাগে। তো আমার দুধটা মোটামুটি একটু ভালো করেই জাল হয়েছে। একেবারে শুকাবো না আমি, যেরকম শুকাবো রান্না করতে করতে এটা শুকিয়ে যাবে। অলরেডি কিন্তু আমি এটার মধ্যে দুটো এলাচ আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। দেখেন আমার হাফ কাপ চাল ভিজে কতগুলো হয়েছে। ভিজিয়ে রেখেছিলাম বলেই তো কিন্তু রান্নাটা সুন্দর হবে। দেখেন আপনারা কিন্তু অনেকেই হুট করে দিয়ে দেন বা ধুয়ে দিয়ে দেন, এটা না, একটু ভিজিয়ে রাখবেন, দেখবেন যে রান্নার টেস্ট বেড়ে যাবে এবং রান্না করেও আপনি শান্তি পাবেন। চালটা দ্রুত মানে সিদ্ধ হয়ে যাবে এবং এটা অর্ধেক অর্ধেক গালা গালা হবে। আমি একটু আবার ঘুটে দিব যতক্ষণ না পর্যন্ত এটা গলে না যাচ্ছে। আর এটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি গুড় দিব না। আপনারা গুড় দেন অথবা চিনি দেন, যেটাই দেন, সিদ্ধ হওয়ার পরে দিবেন। চালটা যাতে সিদ্ধ হবে, সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট তখন দিবেন, এতে করে রান্নাটা সুন্দর হবে। আমি সবটুকু চাল ঝরিয়ে দিয়ে দিলাম। আমি এখন এটাকে একটু ভালো করে নাড়তে থাকবো সিদ্ধ হওয়ার বলক ওঠা আসার আগ পর্যন্ত। বলক না উঠলে কিন্তু চালটার নিচে ধরে যাবার ভয় থাকবে একটা, সেদিকে খেয়াল রেখে এটাকে বারবার নাড়াচাড়া করতে হবে। আর জানেন তো, রান্না তো সবসময় সুন্দর হয় তখনই যখন আপনি দরদ দিয়ে, মায়া দিয়ে, ভালোবেসে রান্না করবেন। আর রান্নাকে রান্নাকে কিন্তু সময় দিতে হয়, যে রান্নাই করেন না কেন সময় দিয়ে যখনই রান্না করবেন তখন আপনার রান্নার প্রশংসা অন্যতে অন্যে অবশ্যই করবে। যে কেউই খাবে আপনার রান্না সে অবশ্যই প্রশংসা করবে। আর যখন আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনি যত্ন করে রান্না করবেন, তখন দেখবেন ভুল ত্রুটিগুলো আপনার কাছে ধরা পড়ে যাচ্ছে, কোনটা কম হলো, কোনটা বেশি হলো, কতটুকু কি দরকার। এই খেয়ালগুলো রাখলেই রান্না সুন্দর হয়ে যায়। রান্না তো শিল্প, আর সেই শৈল্পিক সৌন্দর্য আপনার হাতের মধ্যে, আপনার যত্নের মধ্যে। তো দেখেন আমি এটা নেড়ে নিচ্ছি, এটা কিন্তু প্রায় বলক উঠে উঠে এরকম একটা অবস্থা। বলক ওঠার পরে আমি চুলাটা মিডিয়াম টু লো আঁচে দিয়ে দিব। আমার এটা বলক চলে আসার পরে আমি একটা লিডের মাধ্যমে ঢেকে দিয়ে এটাকে আমি একেবারে মিডিয়াম টু লো আঁচে দিয়ে দিয়েছি। এখন এটা আস্তে আস্তে হতে থাকবে, তা না হলে কিন্তু দুধ শুকিয়ে যাবে আর চালটা সিদ্ধ হবে না। চালটাকে সিদ্ধ করার জন্য আমাকে মিডিয়াম টু লো আঁচে এটাকে জাল করতে হবে। এটা দশ মিনিটের মতো তো জাল অবশ্যই করতে হবে, না ফুটে যাওয়া পর্যন্ত। ফুটে যাওয়ার পরে আমি এটাকে লিকুইড, যে আমি যে গুড়টাকে জাল করে রেখেছি সেটা কিন্তু আমি ঢেকে রেখেছি যাতে এটা গরম থাকে। এটা ঠান্ডাও দেওয়া যাবে না, আবার একেবারে গরমও দেওয়া যাবে না, একটা মাঝামাঝি পর্যায়ে থাকবে, এরকম গরম অবস্থায় দিতে হবে। আপনারা আমার যে রান্নাটা মূল পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন রান্নাটা কেমন করে করেছে। আর এইভাবে করলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট একটা রান্না আপনার হবে, আপনি পারফেক্ট রাঁধুনি হয়ে যাবেন। আপনার রান্না খেয়ে সবাই আপনাকে বাহাবা দিবে, হান্ড্রেড পারসেন্ট বলে দিচ্ছি। আর ঠিক আমি যেভাবে বলছি ঠিক এভাবেই রান্না করবেন। আমি চেষ্টা করি রান্নাটাকে সুন্দর করার জন্য, কেউ খেয়ে যেন বলে যে ভালো হয়েছে, এইটা শুনতে চাই আমি। এটা বরাবর কিন্তু আমার একটা স্বভাব, আপনারা জানেন। দেখেন আমার চাল কিন্তু অনেকটা ফুটে গেছে, দুধও কমে আসছে। দুধটা কমানোর দরকার নাই, আপনারা যদি এইভাবে রান্না করেন শুধু দুধ দিয়ে দুধ কমানোর কোনো দরকার নাই। তো এইভাবে রান্না করবেন আস্তে আস্তে নেড়ে নেড়ে, পুরো চালটা যখন একেবারেই সিদ্ধ হয়ে যাবে তখনই আমি একটু ডাল ঘুটানো দিয়ে আমি ঘুটে দিব, একটুখানি অল্প করে ঘুটে দিব। এটা অর্ধেক ভাঙা অর্ধেক আস্ত এরকম থাকবে আর কি, অর্ধেকটা ভেঙে যাবে এরকম একটা অবস্থায় আমি এটাকে একটু অল্প করে, বেশিক্ষণ লাগবো না, আপনারা দেখেন বেশিক্ষণ লাগবে না, আমরা অল্প একটু ঘুঁটা দিলে এটা হয়ে যাবে। আর এটা এই যে এই যে ঘুঁটাটা দিবেন না, এতে করে কিন্তু কি হবে, এটা একটা আঠালো ভাব তৈরি হবে। এটা খুব দ্রুত রান্না করলে জমেও যাবে, সুন্দর হবে একটা, যে বলে না কথায় ক্ষীর জমে শেষ, ঠিক জমে ক্ষীর হয়ে যাবে এটা। হ্যাঁ, তো সুন্দর লাগবে। দেখেন কত সুন্দর আমার এটা কাঠিটার মধ্যে লেগে আছে দুধগুলো।
আপনারা যারা ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। রান্নাটি ভালো লাগলে শেয়ার করে রাখতে পারেন, কখনো হয়তো প্রয়োজন হতে পারে, তখন খুঁজে পাবেন না। আর শেয়ার করে রাখাটা ভালো, যদি পছন্দ হয় তাহলে অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখেন কতটা ঘন, কতটা থকথকে হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিশমিশ আর কাজু বাদাম, সরি অ্যালমন্ড বাদাম আর হচ্ছে কাজু বাদাম, এই দুটো দিয়ে দিলাম। পেস্তা বাদাম আমার কাছে ছিল না, পেস্তা বাদামটা থাকলেও দিতাম, সুঘ্রাণ বের হয়, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এটা ছিল না বলে আমি দিলাম না, কিন্তু আমি কিশমিশটা একটু বাড়িয়ে দিলাম। এই যে এখন একটা পর্যায়ে দিলাম না, এটা এতটুকু সময়ে দশ মিনিটে কিশমিশটা একেবারেই ফুলে যাবে, ফুলে ফেপে টুসটুসে হয়ে যাবে। বাদামগুলো একটু সিদ্ধ হবে। আপনার ইচ্ছা করলে বাদামটা ভেজেও দিতে পারেন, কিন্তু আমি ভেজে দিতে পছন্দ করি না, এইভাবে দিলেই ভালো হয়। আর ওই যে তেজপাতাগুলো ফেলে দিলাম, হাতের যখন আবার বাড়ার সময় চামচের মধ্যে পড়বে তখন আমি এলাচগুলো ফেলে দেবো, দারচিনি ফেলে দিব। আমি এগুলো ফেলে দিই, এগুলো আসলে বাচ্চারা পছন্দ করে না তো, আবার জিজ্ঞেস করে, বলে কি এটা কেন দিয়েছো? তো তখন আমি বলি এটা সুঘ্রাণের জন্য দিয়েছি। আবার হাসতে থাকে আমার ছেলেটা। তো দেখেন আমি এখন এই পর্যায়ে আমার আমি কিন্তু ফ্লেমটা অফ করে রেখেছিলাম, একটু একটু করে নাড়ছি আর দিচ্ছি, এটাকে আস্তে আস্তে সুন্দর করে আমি মিশিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু আমার গুড়টা মিডিয়াম গরম থাকবে, বেশি ঠান্ডা না বেশি গরম না, লালি গুড়ের মতো কিন্তু এটা। আর দেখেন এটা কত সুন্দর একটা কালার হয়েছে, কেমন টেক্সচারটা দেখেন পড়ছে, যে টেক্সচারটা দেখলেই বুঝতে পারবেন আপনি এটা কেমন অবস্থায় ছিল। আর এইভাবে দিলে কিন্তু আপনি একেবারে হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট একটা পায়েস রান্না করতে পারবেন, কোনো সমস্যা হবে না, অনেক টেস্টি এবং সুস্বাদু হবে এভাবে যদি মিশিয়ে দেন। কখনোই আগে দিয়েন না। আমি জানি আমার দুটোই ভালো ছিল, গুড়টাও ভালো ছিল, দুধটাও ভালো ছিল, তবুও আমি রিস্ক নিতে চাইনি। কমপ্লিটলি রান্নাটা যদি সুন্দর হয় তখন কিন্তু নিজের কাছেই ভালো লাগবে। আর কোনো একটা যদি সমস্যা হতো তখন কিন্তু আমার এই রান্নাটাই মানে কি হতো, বৃথা হয়ে যেত, ভালো লাগতো না, আর মনটা খারাপ হয়ে যেত। রান্নার সাকসেস কিন্তু এইখানটা শেষমেশ। দেখেন কত সুন্দর হয়েছে। আমি এটাকে একটা সার্ভিং ডিশে ঢেলে নিলাম। আর ঢাল ঢেলে না নিলে তো আমার ভালো লাগবে না। রান্না করেছি, ঢেলে নিয়ে এটাকে আমি এখন পরিবেশন করব। দেখব কতটুকু কি হয়েছে। তো আমি এখন এটার সাথে একটুখানি বাদাম কুচি আরও করে আরও চিকন করে কুচানো করে নিয়েছি, সেটাকে উপরে গার্নিশ করে দিব। আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এটা আসলে দেখানোর জন্য, সাজানোর জন্য, দেখতে ভালো লাগে সেজন্য করা। দেখেন আমার এটা কীরকম একটা টেক্সচার আসছে, কতটা সুন্দর, কত সুন্দর কালার হয়েছে। আর কেমন দেখেন, এটা কিন্তু ঠান্ডা হলে আরও জমে যাবে আর কি। এটা কি হবে মানে চাকা চাকা হয়ে যাবে। শীতের দিন তো, যার জন্য এটা আমি আর বেশিটা শুকালাম না। যতটুকু পরিমাণ হয়ে গেছে আমি দেখলাম আমার চালটা দুধটা সব কিছু ঠিক আছে, এই জন্য আমি নামিয়ে নিলাম। মোটামুটি আমার এই যে এই এই পর্যায়ে আসছে, দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি কিছু বাদাম দিয়ে দিব। আপনারা এটা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু বাদামটা দিলে কিন্তু ভালো লাগে, কামড়ে কামড়ে দাঁতের নিচে লাগে। আগেও আমি দিয়েছি, এখনও দিয়ে দিলাম। অল ওভার সব কিছুর মধ্যেই যেন থাকে, ভিতরে উপরে সব দিকেই যেন থাকে সমভাবে, সেটা দেওয়ার চেষ্টা করেছি। ভালো লাগে আমার এইভাবে রান্না করে। আমি এটা কি জানেন, আসলে আমার বন্ধুরা জানেন, গতবারও আমি একবার রান্না করেছিলাম। বছরে একবার তো আমি খাবো। এটা আমার এটা দেশি দেশি স্বাদ, মায়ের কথা মনে হয়, গ্রামের কথা মনে হয়, বা ছোটোবেলায় নানা বাড়ি গেলে খেতাম, সেই স্মৃতিগুলো ধরে রাখার জন্য আমি বছরে একবার হলে করি। আমি না করলে তো আমার বাবুটা জানবে না, মনে থাকবে না ওদের এগুলো, তাই না? আমাদের কালচারগুলো হারিয়ে যাচ্ছে, আমরা কোথায় যেন হারিয়ে যাচ্ছি বিদেশি সভ্যতার কাছে। আমাদের দেশের জিনিসগুলো ধরে রাখা দরকার। এই দেখেন আমার ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে করে খাবেন আর আমাকে ছোট্ট করে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।